আসসালামু আলাইকুম। কিছু কিছু বাচ্চা শুধুমাত্র পায়ের আঙ্গুলটা একটু ভিতরের দিকে বাঁকানো থাকে, এটাকে আমরা বলি metatarsus adductus deformity. শুধু পায়ের আঙ্গুলেরটা ভিতর দিকে থাকে, তাই না?
জি স্যার।
দেখে দিকে চলে আসেন। সেই পায়ের আঙ্গুল যদি ভিতরের দিকে থাকে, বাচ্চার বয়স কম থাকে, সেক্ষেত্রে কিন্তু জুতা পরালে খুব ভালো কারেকশন হয়। এই বাচ্চা আঙ্গুল কেমন ছিল?
আঙুলটা একটু এদিকে এই ছিল এইভাবে।
ভিতরের দিকে ছিল, তাই তো?
জি জি জি।
এখন আলহামদুলিল্লাহ কি অবস্থা?
আগের থেকে ভালো।
আগের থেকে ভালো। কতদিন জুতা পরাতেছেন?
দুই মাস।
দুই মাস।
জি স্যার।
এই বাচ্চার আঙ্গুল ছবিতে দেখানো থাকবে, metatarsus adductus deformity তে যে সমস্যাটা হয়, পায়ের আঙ্গুলটা থাকে ভিতরের দিকে বাঁকানো। ওর কিন্তু আলহামদুলিল্লাহ দুই মাস জুতা পরানোতে অনেকটা কারেকশন চলে আসছে। হ্যাঁ, দু পায়ে ছিল, তাই না?
না স্যার, এক পা, ডাইন পা।
হ্যাঁ, এক পাতে ছিল। এই যে এখন কিন্তু পুরোটা সেম অ্যালাইনমেন্টে এবং ফুললি কারেক্টেড। কতদিন জুতা পরানো হয়েছিল?
দুই মাস স্যার। দুই মাস, হ্যাঁ, আড়াই মাস।
দুই মাস। দুই মাস জুতা পরানো হয়েছিল। আর যে মেইন ইনফরমেশনটা দেওয়ার জন্য ভিডিওটা করা, সেটা হচ্ছে অনেক পেশেন্ট চেম্বারে আসে যে পা সামান্য একটু ভিতরের দিকে বাঁকা থাকে বা এই সমস্যা নিয়ে আমরা সাজেস্ট করি এএফও ইউজ করতে, জুতা ইউজ করতে। যেটা প্রবলেম হয়, বাচ্চা প্রথম প্রথম জুতা ইউজ করার পর তো কান্নাকাটি বেশি করছিল। হ্যাঁ, এই ক্ষেত্রে গার্জিয়ানরা হাল ছেড়ে দেয় যে বাচ্চা জুতা পরতেছে, কানতেছে, নিজে খুলে ফেলতেছে, জুতা পরায় না।
জি স্যার।
এর এই বাচ্চার ক্ষেত্রে যেমন প্রায় আট ঘন্টা করে পরানো হয়েছে জুতা, আট ঘন্টা করে রেগুলার জুতা পরানো হয়েছে, জুতা পরে বাচ্চা হাঁটছে এবং that means যে প্রপার কারেকশনটা যেন আসে।
জি জি।
এবং পাটা যখন আমরা স্টাক করে দেই এবং পাটা যখন জুতার ভিতরে থাকে আট ঘন্টা পর্যন্ত বাচ্চা হাঁটে, যেহেতু বাচ্চার এখনো বয়স কম, বয়স কত ওর?
দুই বছর।
দুই বছর বয়স, এখন কিন্তু আলহামদুলিল্লাহ কারেকশন খুব ফাটাফাটি আসছে। দুই মাসের মাথায় যেই বাঁকাটা ছিল এই বাঁকাটা সোজা হয়ে গেছে, তাই তো?
জি
যে ইনফরমেশনটা দেওয়া সেটা হচ্ছে যখন জুতো সাজেস্ট করা হবে এটা কষ্ট করে হলেও গার্জিয়ানদেরকে পড়াতে হবে। প্রথম প্রথম বাচ্চা কানবে, খুবই স্বাভাবিক। বাচ্চাকে নতুন যে কোনো কিছু একটা দিলে বাচ্চা কানবে, আনইজি ফিল করবে, হাঁটতে চাবে না, এভরিথিং is okay.
জি স্যার।
কিন্তু ধৈর্য ধরে যদি আপনি জুতোটা পরাতে পারেন জোর করে এবং সাত থেকে আট ঘন্টা যদি জুতো পরা রাখতে পারেন, তাহলে কিন্তু কারেকশনটা অনেক ভালো আসে। অনেক বড় পেশেন্টকেও দেখবেন আপনি যখন হাঁটার সময় পাটা একটু ঘুরে হাঁটে, তাই না?
জি।
একটু ভিতরের দিকে স্টেপটা ফেলে।
হুম।
এর প্রবলেমটা হচ্ছে যে metatarsus adductus deformity টা থাকে, এটা যদি ছোটোবেলায় কারেকশন করা হয় সেটা হচ্ছে একেবারে বেশি।